আই কিন্তু নিজের হাজ নিজে গরনে পছন্দ করি। তো আজি এখন গেন হলে সিলাই ফেলাই দি বেডশিট এখন নিজতে তো ব্যাগিন গরম ফরে হড়ে মানুষ তো ইম হড়া হাজ করি পেলাই। তো বেডশিট দুইজন ছোট ছোট ইন জোড়া লাগাইয়ে বড় করে ফেলাই, ডাবল বেডশিট করে ফেলাই। এখন আর আশি দি লাগেছি ইন পর্যন্ত আইজু ন গুছাই, মানে হাজলাই একানো সমান হয় দি এক একান নইলে একান, একান নইলে একান। তো আজি লাগেছি ইনো ব্যাগুন তুলি ফেলাই রুরে ব্যাগুন আজ পর্যন্ত ইন মধ্যে রাখি দিই আর কি। তুলনার জ্বালায় মানুষ না ভাই এখন আর ঘরত মধ্যে মেহমান এসে আর বাই তারা ছোট ছোট আছে তারা তুলি দি। তারপরে ইন্দি ফদ্দা ইয়েন চুড়ি গিয়ে ইল ফদ্দা ইয়েনও লাগাই দিই, ফদ্দার উদ্দির ডিজাইন ইয়েন আর কি। দিয়ে নাই গতবার ছুটি গিল দিয়ে তুলিয়ে দিলাম, এবারে তাই এর সুন্দর করিয়ে লাগাই ফেলাই। এই তো ফদ্দার ডিজাইন ইয়েন। তো এখন আসি দিয়ে আবার দৌড় রান্না করি পেলাই। রান্না তো অবশ্যই গরম পড়িব, রান্না না হলে তো কিন্তু হাসাম করে খাইম কি। আচ্ছা দূরে রান্না করতাম আই গে গই আইসি দিয়ে আজি রান্ধতাম তো মজার মজার বেগিন হানা ফোফা কচুর ফোফা, গুঁড়ো কচুর ফোফা, তারপর হলো দে বিটি বাইউন বিটি বাইউন, তারপরে আরেকখান আছে হলুদ ফুলুর না হলুদ হলুদ ডিকুর ভর্তা। তো আজ একদম সেরকম সেরকম খানা ব্যাগ কিনেই তো কচুর ফুফা হলুদ ডিকুর ভর্তা হন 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 পছন্দ করেন চাই হয়ে ফেলাইউন। আর যারা যারা রেসিপি চান বিটি বাইউন বিটি বাইউনের রেসিপি আর হলুদুর হলুদুর ফুলের ভর্তা আর কি, ফুলের ন হলুদুর দিক হলুদুর ফুল কিন্তু এখনো মনে হয় ন ফুট আইজু ইয়া দিক বাইরে আর কি, নতুন নতুন দিক বাইরে। তো আমি বাড়িতে না নিলাম দিন আর বড় বাড়িতে না নিলাম দিন। তো আজ রাঁধি ফেলাই দি বেগিন মজার। এই তো এই হসুর ফুফার ফুলের ভিতরে ইন হন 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 মাঝখানে ইন একবারে মানে তাম্মা হসুর ফুফার আইন তো দিন একবারে দিলি ডিমুর মতো হইতো, এত মজা হইতো দে। তাই চেন দিয়ে হসুর ফুফা টুফা রাঁধি ফেলাই দূরের রান্না আর কি। দূরের রান্না হলে তো একবারে সবচেয়ে <laughs> মেয়ে ফলর খামইলো দে ইন্দি হদিগিন গড়িয়া আইম পরে ইন্দি আবার রান্না গরম পরে, মানে এ হাতের হাজ যেরকম আর কি বেগিন একজনের সামলাম পরে। আর এটা মানুষ সরে পাইম হাম করি পেলাই নিজের হাম নিজেরতেই গরম পরে। তো আমিও কিন্তু এনে নিজের হাম নিজে করে নেই পছন্দ করি রান্না বান্নার হাম হইতে লইয়ের ঘরের পাঁচ হাজ ব্যাগ কিন্তু আছে রান্না টান্না শেষ করি ফেলাই, বত্তা টত্তা বানাই ফেলাই। তো রান্না টান্না শেষ করি মেইন হাসই দেখি কিচেন রুম পরিষ্কার রাখা, চুলো হুদু মুসর টাইলস মুসর চুলোর পিছদি তেলর চুপ চুপ হয়ে তাহে দে রান্না করতে সময় তেল টেল পরে দে ইন মুসো আসল হাসইলু they in. তো এসে রান্না টান্না গড়িয়ে এখন বেগিন মুছিয়ে সাফ করে ফেলাই। প্রতিদিন ডেইলির গিন ডেইলি মুছি ফেলাইলি বোধ কাটতে চুলার পিছদি চুলার মধ্যে এদিকিন এদিকিন তেল হই তাহে দেখতেও কিন্তু খারাপ লাগে। তো ডেইলির গিন ডেইলি যে সময় রান্না করি এই সময় মুছি ফেলাইলি আর হন কিন্তু ঝামেলা নলাগে আর সুন্দর একদম চকচক হয়ে যায় গুই। তো আই রান্না টান্না শেষে একদম সুন্দর করে চুলো টুলা একদম টাইলস চুলার পিছদি টিছদি সুন্দর করে ক্যাবিনেট ট্যাবিনেট ব্যাগিন পরিষ্কার করে ফেলে। তিন হইল দা আর আর মাইফলের নিত্যদিনের হাঁস প্রতিদিনই হাঁস ইন গরম পরে ইন নগরলি কিন্তু নয়।
তো ভিডিও কেন লাগিয়ে অবশ্যই কমেন্টত জানাবেন।